بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. واتل عليهم نبأ ابن آدم بالحق إذ قربا قربانا فتقبل من أحدهما ولم يتقبل من الآخر قال لأقتلنك قال إنما يتقبل الله من المتقين. وعن أنس رضي الله تعالى عنه قال: قال النبي صلى الله عليه وسلم: من ذبح قبل الصلاة فلا فلا ذبح فهو ذبح لأهله، ومن ذبح بعد الصلاة فقد تم نسكه وأصاب سنة محمد صلى الله عليه وسلم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. সকলে দুরূদ ইব্রাহিম পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আদম হলেন আদি পিতা, জাতির পিতা ইব্রাহিম, আমার আপনার ইমানের পিতা মুহাম্মদ রাসূলুল আমিন। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। আল্লাহ পাকের দরবারে আমরা শুকরিয়া জ্ঞাপন করি, সকলে কালিমাতে শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ।
আল্লাহ পাক একটা বৈরী আবহাওয়া থেকে আজকে ঈদুল আজহা উদযাপন করার জন্য, সালাতুল ঈদ আদায় করার জন্য একটা সুন্দর পরিবেশ তৈরি করে দিয়েছেন। বৃষ্টিহীন একটা দিন দিয়েছেন, সকাল দিয়েছেন, সেজন্য আমরা আবারও শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহর বান্দা যখন আল্লাহর ইবাদত করার জন্য পাকাপোক্ত এরাদা করে ফেলে, তখন আল্লাহ তাআলা তার ইবাদত করার জন্য সুযোগ তৈরি করে দেন। আমরা নিয়ত করেছি, পাকাপোক্ত এরাদা করেছি, আল্লাহ তাআলা আমাদেরকে সুযোগ করে দিয়েছেন সালাতুল ঈদ আদায় করার জন্য। কিন্তু এখনও অনেক হতভাগা আছে যে বৃষ্টি না থাকার ফলেও, একটা সুন্দর আবহাওয়া থাকার ফলেও এখন পর্যন্ত আসতে পারে নাই। আবার কিছু কিছু আছে আসবে একেবারে যখন সালাতের তাকবীর দিব, আবার কিছু কিছু আছে জামাতে পাবে না, তাই না? সুতরাং আল্লাহ তাআলা আমাদেরকে রহমত করেছেন, আমরা আসতে পেরেছি, আবার বলি আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমি বেশ কয়েক বছর থেকে আপনাদের এখানে দায়িত্ব পালন করছি। প্রতিটা ঈদে বিভিন্ন নতুন বিষয় নিয়ে আপনাদেরকে তথ্য উপাত্ত দেওয়ার চেষ্টা করছি, কারণ কোরআনুল হাকিম এবং হাদিস শরীফ এটা হলো অগাধ সাগরের পানির মতো, এরা যত রিসার্চ করবে তত তথ্য বের হবে, তথ্য বের হবে। তো আজকে যদিও আমি এর আগে আলোচনা করেছি, যেহেতু আমাদের নতুন নতুন প্রজন্ম আসে, হয়তো অনেকে অনেক কিছু ভুলে যায়। তো গত ঈদে, ঈদের নামাজের পরে বাড়ি যাওয়ার পরে আমি একটা সংবাদ শুনলাম যে আমাদের কোন এক মুসল্লি ভাই, তিনি আমি ঈদের নামাজের আগে যে তাকবীর বিষয়ে আলোচনা করেছিলাম যে সালাতে আমরা তাকবীরটা কিভাবে দেব, এই বিষয় নিয়ে নাকি আমি যে নিয়মটা বলেছি সেই নিয়ম সম্পর্কে নাকি ওনার একটু সন্দেহ হয়েছে যে নিয়মটা আসলে ঠিক আছে কিনা। এটা খারাপ না, কিন্তু উনি হয়তো প্রশ্নটা সরাসরি আমাকে করতে পারতেন, জানা যদি বাকি থাকে সন্দেহ হলে, কিন্তু আমাকে না করে আরেকজনের কাছে ফোন দিয়েছেন। তো সেই হিসাবে আমি আজকে ইনশাল্লাহ মানে ইচ্ছা পোষণ করেছি ঈদের সালাতের তাকবীরের বিষয়ে বিস্তারিত আলোচনা করা। কিন্তু বিস্তারিত তা সম্ভব না, বাজে বিয়াল্লিশ, আটটা এলো জামাত, এখনো অর্ধেক মুসল্লি আসে নাই। তো হবে কি, আলোচনা শেষ করে ফেলবো, ওই শেষ মুহূর্তে আইসা অর্ধেক শুনবে, তখন পরে গিয়ে আবার সমালোচনা করবে, এটা মনে হয় ঠিক বলে নাই, কারণ আগে তো আর আসে না। তো আজকে শুধুমাত্র ঈদের সালাতে, যে দুই ঈদের সালাতে যে আমরা নামাজ যে পড়ি, এই সিস্টেমটা কোত্থেকে আসলো, কিভাবে আসলো, এবং আমরা যে ছয় তাকবীর দিয়ে অতিরিক্ত এটা কিভাবে আসলো। প্রথম কথা হচ্ছে ঈদের সালাতের বিষয়ে কোরআনুল কারীমের আয়াত হচ্ছে সূরাতুল কাউসার। কি? বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিয়াকা হুয়াল আবতার। সূরাতুল কাউসারের এই দ্বিতীয় আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা রাসূলকে বলেছেন যে আপনি কি করবেন, কোরবানির আগে আপনি সালাত আদায় করবেন। ফাসাল্লি লিরাব্বিকা, আপনি আপনার রবের সালাত আদায় করুন, ওয়ানহার, তারপরে নহর করুন বা কোরবানি করুন। তাহলে এই সূরার মধ্যে আল্লাহ তাআলা কোরবানির আগে রাসূলকে সালাত আদায়ের নির্দেশ দিয়েছেন। আবার এর আম অর্থ আছে, সর্বসময়ের জন্য সালাত সেটাও আছে, কিন্তু মূলত এখানে আগে বলছেন সালাত, তার তারপরে বলছেন কোরবানি। সুতরাং কোরবানির আগে সালাত আদায় করতে হয়। ঈদ উল ফিতরের বিষয় ঈদ উল ফিতরে বলেছিলাম যে মাহে রমজানের আল্লাহ তাআলা বলছেন অলিতুকবির ইদ্দাত অলিতুকাব্বিরুল্লাহ আলা মা হাদাকুম, যে আমি মাহে রমজান দিয়েছি যাতে পূর্ণাঙ্গ রূপে এটা শেষ করতে পারো এবং সংখ্যা গণনা শেষ হলে তোমরা আল্লাহ তাকবীর বলবা, অর্থাৎ সালাত আদায় করবা। হাদিসের মাধ্যমে অনেক সহিহ হাদিস আছে, এই সমস্ত হাদিসের মাধ্যমে যেমন রাসূলের একটা হাদিস সহিহ হাদিস, ঈদুল ফিতর এবং ঈদুল আযহা এই দুই দিন সকালে রাসূল ফজর জামাত আদায় করার পরে সাহাবীদেরকে নিয়ে বললেন যে আজকের দিনের আমাদের ফজর নামাজ শেষ হওয়ার পরে এখন আমাদের আজকের দিন শুরু হবে ঈদের সালাত আদায় করার মাধ্যমে। এরপরে আমরা কোরবানির দিন কি করব, ঈদের সালাতের পরে কোরবানি আদায় করব। এই হাদিস এবং কোরআনের মাধ্যমে প্রমাণিত ঈদের সালাতটা করতে হবে। আরেকটা হাদিস, যে আমি যে হাদিসটা বলেছি আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিসটা হচ্ছে আল্লাহ রাসূল বলছেন মান যাবাহা ক্বাবলা সালাতে, যেই ব্যক্তি নামাজের ঈদের জামাতের পূর্বে নামাজের পূর্বে জবাই করে দিল, ফাকাজ যাবা লি নাফসিহি ওয়া আলিহি, সে তার শুধুমাত্র পরিবারের নিজের গোশত খাওয়ার জন্য জবাই করেছে, তার কোরবানি হবে না। ওয়ামান যাবাহা বাদা সালাতি, আর যেই ব্যক্তি ঈদের সালাত আদায় করে তারপরে কোরবানি করবে, পশু জবাই করবে, ফাকাত তাম্মা নুসুকাহু, তার কোরবানিটা পূর্ণাঙ্গ রূপে আদায় হবে। ওয়াকাদ আসাবা সুন্নাতানা, এবং সে আমাদের সুন্নাত পাবে। এই হাদিসের মাধ্যমে প্রমাণিত আপনার যারা কোরবানি করার ইচ্ছা পোষণ করেছেন তাদের সকলের উপরে এই ঈদের সালাত আদায় করা ওয়াজিব। এটা কি ওয়াজিব? সুতরাং রাসূল যেহেতু বলেছেন যে সালাত আদায় না করে যদি কোরবানি দেয় কোরবানি পূর্ণাঙ্গ হবে না, সে শুধু গোশত খাবে। তাহলে যিনি কোরবানি করার নিয়ত করেছেন, পশু কিনেছেন, তার উপরে অবশ্যই ঈদের সালাত আদায় করা ওয়াজিব। এগুলো হাদিসের কথা বলেছি। এখন ঈদের সালাতে আসার পরে আমরা নামাজটা কিভাবে আদায় করি? সাধারণত আমাদের এই উপমহাদেশে প্রচলিত, বিশেষ করে হানাফি ফিকহি যারা অবলম্বন করেন তারা সাধারণত দুই ঈদের সালাতে আমরা দুই রাকাত নামাজ পড়ি এবং দুই রাকাতের মধ্যেই অতিরিক্ত ছয়টা তাকবীর আমরা প্রদান করি। এখন এইটার রেফারেন্সটা কি? এই ঈদের সালাতের তাকবীরের বিষয়ে এক নম্বর কথা হচ্ছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের থেকে সরাসরি কোনো একক সহিহ হাদিস বর্ণিত নাই।
এই যে কথাগুলো আমি রেফারেন্স দিচ্ছি বিভিন্ন হাদিসে পাবেন, তো আপনারা তো পড়তে পারবেন না, কিন্তু আমি আপনাদেরকে একটা কথা বলি। ডক্টর খন্দকার আবদুল্লাহ জাহাঙ্গীর নামে অনেকে শুনেছেন, বাংলাদেশে একজন ইসলামী স্কলার ছিলেন যিনি ইন্তেকাল করেছেন মরহুম। তিনি একটা বই লিখেছেন, দুই ঈদের সালাতে তাকবীর নিয়ে মতবিরোধের সংজ্ঞা উনি করেছেন, বিস্তারিত উনি বলেছেন। আপনাদের এত সময় না শোনার আর বুঝবেন না, আমি শুধু সামারিটা বলবো। ওই বইতে উনি লিখেছেন, প্রথম কথায় লিখেছেন যে যতগুলো হাদিস এই সালাতের তাকবীরের বিষয়ে, আমি নিজে সিয়াসিত্তার ছয়টা কিতাবে কোরবানির বিষয় এবং দুই ঈদের যে হাদিস বিষয়গুলো, যতগুলো হাদিস আছে প্রত্যেকটা হাদিস পড়েছি, একটা হাদিসেও সরাসরি রাসূল থেকে কয় তাকবীর দিতে হবে, কি পদ্ধতিতে দিতে হবে, বা রাসূল থেকে সরাসরি সহিহ হাদিসে বর্ণিত নাই। আছে দুই ধরনের হাদিস, একটা হচ্ছে মারফু হাদিস, একটা হচ্ছে মাওকুফ হাদিস। মারফু হাদিস বলা হয় যেইটা রাসূলের কর্ম, কিন্তু যেই কথাগুলা যে মারফু হাদিসগুলা বর্ণিত হয়েছে এগুলা যারা হাদিস বিশারদ, যেমন ইবনে হাজার আসকালানী রহমতুল্লাহ, আল্লামা তাবরানি, তারপর নাসিরুদ্দিন আলবানী, এই যাদের নাম মুসান্নিফ ইবনে আবি শাইবা, যাদের নাম আমরা জানি, যারা হাদিস নিয়ে গবেষণা করেছেন, এই সমস্ত মুহাদ্দিসদের মতে এক কোনোটা হাদিসে এককভাবে সহি না, এর ভিন্ন মতামত আছে, কোনোটা আছে হাসান, কোনোটা আছে সহি লিগাইরিহি, এরকম বিভিন্ন মতামত আছে। আর সাহাবীদের কর্ম যে হাদিসগুলো বর্ণিত, অর্থাৎ সাহাবীদের কাজ এবং কর্ম, তাদের কথাবার্তা, এটাও এক ধরনের হাদিস, কিন্তু এটাকে বলা হাদিসে মাওকুফ, মাওকুফ হাদিস বলা হয়। এই মাওকুফ যে হাদিসগুলো বর্ণিত আছে, এই সমস্ত হাদিসে কিছু কিছু হাদিস আছে খুব সহি পর্যায়ের, এবং সেটা বুখারী মুসলিম এরা বলেছেন যে হ্যাঁ, যারা এই হাদিসগুলো বর্ণনা করেছেন এই হাদিসগুলো সহি। তো আমরা সর্বশেষ যে আলোচনাটা করব, তেরোতে শুরু করে তেরো, বারো, এগারো, নয়, ছয়, আট, এই কয়েকটা তাকবীরের কথা এই মারফু হাদিস এবং মাওকুফ হাদিসে বর্ণিত আছে, সব প্রত্যেকটা হাদিসে আছে। এবং অধিকাংশ হাদিস, যেমন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা, যাকে রইসুল মুফাসসিরিন বলা হয়, ওনার থেকেও দুই ধরনের হাদিস বর্ণিত আছে, তেরো, বারো, এগারো হাদিসও আছে, আবার নয়, ছয় হাদিসও আছে, নয় তাকবীরের হাদিস আছে, ছয় তাকবীরের হাদিস আছে। এবং আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তার থেকেও বারো, তেরো, বারো, এগারো হাদিস বর্ণিত আছে। আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, এই কয়েকজন প্রখ্যাত সাহাবী, তাদের কাছ থেকে মাওকুফ হাদিস বর্ণিত আছে, যেগুলো হচ্ছে নয় তাকবীর এবং ছয় তাকবীরের পক্ষে। সর্বসাকুল্যে সমাধানটা কি হয়েছে? সমাধানটা এইভাবে হয়েছে, যেহেতু এই ঈদের সালাতের তাকবীরের বিষয়ে সরাসরি রাসূলের পক্ষ থেকে কর্ম থেকে যে হাদিসগুলো বর্ণিত আছে এককভাবে কোনোটাই সহি না, সুতরাং যারা ফকিহ আছেন তারা মতভেদ দিয়েছেন, বিশেষ করে আবু হানিফা তিনি একটা প্রশস্ত মতামত দিয়েছেন। তিনি বলেছেন যেহেতু আমরা সাহাবীদের কর্মের উপরে নির্ভর করছি যে সাহাবীরা কিভাবে ঈদের জামাত আদায় করেছেন, সুতরাং যেই সাহাবী যেই অঞ্চলে ছিলেন ওই অঞ্চলে ওই সাহাবী যে মতটা দিয়েছেন ওই অঞ্চলের লোকজন ওই সাহাবীদের মতের উপরে আমল করবে, এটাই হলো সিদ্ধান্ত। তাহলে হবে কি, ফিতনা হবে না। এবং রাসূলের হাদিস অনুযায়ী যে রাসূলের সকল হাদিস সাহাবীরা কি ছিলেন, সহিহ ছিলেন, তাদের একজনের উপর যদি আপনি আমল করেন, তাদের কথা মতো চলেন, আপনি হেদায়েত প্রাপ্ত হবেন। সুতরাং এখানে মতভেদ করার কিছুই নাই, সবগুলোই আমল করা যায়। যেহেতু যদি শুধুমাত্র একটা পদ্ধতি থাকতো যে শুধুমাত্র ছয় তাকবীর অথবা নয় তাকবীর অথবা বারো তাকবীর, তাহলে রাসূল স্পষ্টভাবে একটার উপরে আমল করে বলে দিয়ে দিতেন। কিন্তু রাসূল এটাকে প্রশস্ত ওপেন রেখেছেন যে বারো তাকবীর দিতে পারে, তেরো দিতে পারে, এগারো দিতে পারে, নয় দিতে পারে, ছয় তাকবীর দিতে পারে, অর্থাৎ যার যেটা মোটামুটি সম্ভব সে সেটা দিতে পারে। এবং সাহাবীদের যে আমল, এই আমলের উপরে আমরা আমাদের আমল করতে হবে। এখন সাহাবীদের আমলের উপরে দুই ধরনের আছে। প্রথম হিজরি শতকে রাসূল ইসলামের ইন্তেকালের পরে প্রথম হিজরি শতকে যখন সাহাবারা তাদের রাসূলের দায়িত্ব নিয়ে বিভিন্ন অঞ্চলে ইসলাম প্রচারের জন্য গিয়েছেন, তখন সাধারণত ইলমি ফিকা, যেটা ফিকার যে জ্ঞান চর্চা, এটা সাধারণত হাজ্জাজে হইতো এবং কুফা নগরীতে হতো। তা আমরা জানি আবু হানিফা রহমতুল্লাহ ওনার জন্ম হয়েছে কুফা নগরীতে, উনি ছিলেন এই অঞ্চলের। তো এই অঞ্চলে যে সাহাবিগণ ছিলেন সেই সাহাবিগণের মধ্যে আব্দুল্লাহ ইবনে মাসউদ, হোজাইফা, আবু মুসা আশারি, এইরকম আট দশজন সাহাবী ছিলেন, তারা কুফাতে বসবাস করতেন। এবং কুফাতে এই সাহাবীরা যেই হাদিসগুলোর উপর আমল করতেন সেই অনুযায়ী ওই রাষ্ট্রে পরিচালিত হতো। বিশেষ করে যেমন ঈদের সালাতটা, এর প্রমাণ হচ্ছে একজন তাবি, ইনি ওবায়দুল্লাহ ইবনে ওয়াকি রহেমাহুল্লাহ, তিনি এক ঈদের সালাতে আগের রাত্রে, অর্থাৎ ঈদের সালাতের আগের রাত্রিতে তিনি এই আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহুর কাছে গেলেন। সেইখানে এই হোজাইফা অনুপস্থিত ছিলেন, আবু মুসা আশারি ইনি উপস্থিত ছিলেন। তিনজন রাসূলের জলিল কদর সাহাবীর উপস্থিতিতে ওই প্রশ্ন করেছিলেন যে মুসলমানদের ঈদের দিন চলে এসেছে, কালকে সকালে আমরা ঈদের জামাত কিভাবে আদায় করব। এটা মুসান্নেফে ইবনে আবি শাইবা এক নম্বর খণ্ডের চারশো চুরানব্বই নম্বর পৃষ্ঠায় হাদিসটা আছে। স্পষ্ট আব্দুল্লাহ ইবনে মাসউদ বলে দিয়েছেন। কি বলেছেন? তিনি বলেছেন যে তোমরা যখন ঈদের সালাতে আদায় করবা, তোমরা প্রথমে দাঁড়িয়ে তাকবীরে তাহরিমে দিয়ে কি করবা, সালাত শুরু করবা, এরপর তোমরা দোয়া সানা পড়বা, তারপরে একটা তাকবীর দিবা, তারপরে এর মাঝে দোয়া করবা, তারপরে আরেকটা তাকবীর দিবা, তারপরে দোয়া পড়বা, তারপরে আরেকটা তাকবীর দিবা, তারপরে দোয়া পড়বা, তারপরে তোমরা কেরাত পাঠ শুরু করবা। অর্থাৎ তাকবীরে তাহরিমে সহ কয় তাকবীর হলো? চার তাকবীর। তাকবীরে তাহরিমে সহ কয় তাকবীর হলো? চার তাকবীর। একদম আব্দুল মাসউদ এভাবে বর্ণনা করেছেন, প্রথম তাকবীর দিবা, সানা পড়বা, দ্বিতীয় তাকবীর দোয়া করবা, তৃতীয় তাকবীর দোয়া করবা, চতুর্থ তাকবীর দোয়া করবা, তারপর কেরাত পড়বা। এরপর তুমি রুকু সেজদা শেষ করবা, দ্বিতীয়বারে উঠা, দ্বিতীয় রাকাতে উঠে কেরা করা তারা করে আইসা রুকুর আগে দিয়ে এক তাকবীর দিবা, দোয়া করবা, দ্বিতীয় তাকবীর দিবা, দোয়া করবা, তৃতীয় তাকবীর দিবা, দোয়া করবা, চতুর্থ তাকবীর তোমরা রুকুতে চলে যাবা। চতুর্থ তাকবীর কি করবা? রুকুতে চলে থাকবা। তাহলে প্রথমে তাকবীরে তাহরিমা সহ চার তাকবীর, দ্বিতীয় রাকাতে রুকুর তাকবীর সহ চার তাকবীর, তাহলে কয় তাকবীর হলো? আট তাকবীর হয়েছে কিনা? তাহলে যারা বলবেন আট তাকবীর তাদেরটাও সহি। আমরা যারা বলি অতিরিক্ত ছয় তাকবীর, এখানে কিন্তু আব্দুল্লাহ ইবনে মাসউদ একবারও বলে নাই যে অতিরিক্ত বলবা, উনি একদম প্রত্যেকটা তাকবীর বলে দিয়েছেন, এই তাকবীর এটা করবা, এই তাকবীর সিরিয়ালে বলে দিয়েছেন। বলার পরে ওই তাবি জিজ্ঞেস করলো এটা কি সত্য? তখন আবু মুসা আশআরী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুযাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু, আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তিনজনে বলেছেন আব্দুল্লাহ ইবনে মাসউদ যে হাদিসটা তোমাদেরকে বলল, যে পদ্ধতিটা বলল, এটা সহিহ, রাসূল এর উপর আমল করেছেন। তাহলে আমরা বুঝলাম কি, আমরা যে আমলটা করি এটা সহি, এটা সাহাবীদের কর্ম এবং সাহাবীদের সরাসরি নির্দেশনা যে ওই কুফা নগরীতে এই পদ্ধতিতে ঈদের সালাত আদায় করা হতো। তাহলে যারা আট তাকবীর বলেন তাদেরটাও সহি, আবার আমরা যারা অতিরিক্ত ছয় তাকবীর তাদেরটাও সহি, আবার যারা নয় তাকবীর বলেন তাদেরটাও সহি। কিভাবে? প্রথম রাকাতে চার তাকবীর পরে রুকুতে যায় না এক তাকবীর দিয়ে, ওই তাকবীর সহযোগ করলে কয় হইলো নয় তাকবীর, ওই তাকবীর সহযোগ করলে কয় হইলো প্রথম পাঁচ তাকবীর, পরেরটা চার তাকবীর, নয় তাকবীর হয়েছে কিনা? তাহলে ছয় আট নয় তিনটাই সহি। আবার হাজাজবাসী যারা ছিলেন সেইখানে এই যে ইবনে আব্বাস থেকে বর্ণিত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুতে তার কর্ম ছিল, আবু হুরায়রার আমল ছিল তিনি প্রথম রাকাতে সাত তাকবীর দিতেন, দ্বিতীয় রাকাতে পাঁচ তাকবীর দিতেন। সাত পাঁচ কত হইল? বারো হইল। আর যদি আপনি তাকবীরে তাহরিমা সহ দেন তাহলে কত হইল? তেরো হইল। আবার যদি তাকবীরে তাহরিমা বাদ দেন, রুকুর তাকবীর দেন, তাহলে এগারো হইল। তার মানে এগারো বারো তেরো তিনটাই আছে। আবার এদিকে নয় আট ছয় তিনটাই আছে। কথাটা বুঝছেন আপনারা? যে আমরা যে আমলটা করি, আমরা নামাজ যে পদ্ধতিতে আদায় করি, এই তাকবীরের পদ্ধতিটা হচ্ছে আব্দুল্লাহ ইবনে মাসউদ, ইবনে আব্বাস, হুজাইফা, আবু মুসা আশআরী, আরো অনেক আছে, এই চারজনের বিখ্যাত নাম বললাম। ওনারা এই পদ্ধতিতে আমল করেছেন এবং সেইভাবে বিভিন্ন তাবিগুণ আমল করেছেন। সুতরাং আমরা এটার উপর আমল করে এটা সহি। এর বাইরে যেটা করবেন যারা এগারো তাকবীর বারো তাকবীর, কোনো সমস্যা নাই। সর্বশেষ আবু হানিফার একটা মাসালা শুনেন। এই কথা বলার পরে আবু হানিফারই একজন ছাত্র, তিনি আবু হানিফাকে জিজ্ঞেস করলো যে ওস্তাদ, আপনি যে মানে ইয়েটা দিয়েছেন, মাসালাটা দিয়েছেন, যদি যেহেতু বারো তাকবীর এগারো তাকবীর বিষয় হাদিস আছে তাহলে এবং সাহাবীদের আমল আছে, আবু হুরায়রার মতো আমল আছে, তাহলে কোনো ক্ষেত্রে যদি ইমাম সাহেব সে যদি বেশি তাকবীর দিয়ে দেয়, তখন আবু হানিফা বলেছিলেন ইমামের নামাজেই মুক্তাদির নামাজ, ইমাম যে পদ্ধতি অনুসরণ করবে পিছনের মুক্তাদি সে যেটা এমন করে না কেন ইমামের সাথে তাকে অনুসরণ করতে হবে। ইমাম যদি ছয় তাকবীর সেও ছয়, ইমাম আট সেও আট, ইমাম নয় সেও নয়, ইমাম এগারো সে এগারো, ইমাম বারো সে বারো, ইমাম তেরো সে তেরো, তবে এরপরে যাওয়া যাবে না, কারণ সর্বোচ্চ তেরো তাকবীর পর্যন্ত আছে। কিন্তু ইমাম যদি এই মাসালা যেগুলো বলা হয়েছে, ফেকারা বলেছে, সাহাবিরা বলেছে, সাহাবিদের কর্মের বাইরে গিয়ে যদি অতিরিক্ত বলে তাহলে সেটা আমল করা যাবে না। তার মানে হচ্ছে ইমাম আবু হানিফার সর্বশেষ যে মতামত, এই মতামত অনুযায়ী আমরা সর্বোচ্চ তেরো তাকবীর পর্যন্ত যেতে পারি। এখন আপনি এখানে নামাজ পড়তেছেন, এখানে আমরা ছয় তাকবীর দিচ্ছি অতিরিক্ত, কোথাও এক জায়গায় আপনি গেলেন বা দেখা যাচ্ছে মক্কা শরীফে গেলেন, মদিনায় কোথাও এক জায়গায় গেলেন, ওই দেশে দেখা যাচ্ছে বারো তাকবীর পড়ে, আপনার যদি মনে না আমি তো বারো তাকবীর দিব না, তাহলে আপনার নামাজ হবে না। ইমাম যেটা করবে আপনাকে সেটা অনুসরণ, আপনি তো একটা দা মুক্তাদি অনুসরণ করা আপনার ওয়াজিব, সুতরাং সেটা আমল করবেন, মনের মধ্যে খুঁত নেবেন যে আমার নামাজটা হয়নি, এই কথাটা নেবেন না, কারণ সবগুলোর উপরে সাহাবীদের আমল প্রমাণিত। এই যে কথাগুলো বললাম, অনেক কথা ছিল কিন্তু সময় খুব শর্ট। এই যে কথাগুলো বললাম, এখন দেওয়ার পদ্ধতি, কারণ আমি বলেছি যে তাকবীরে তাহরিমা বাঁধার পরে সানা পড়ে, সানা পরে তিন তাকবীর দেয় না, তিন তাকবীর দিয়ে আমরা হাত ছেড়ে দিই, তাই না? এই হাত যে ছেড়ে দিই এটা কই পাইলাম, তাই না? এই যে হাদিসগুলো বলেছি, এইখানে এক জায়গায়ও কোনো সাহাবি বলেন নাই হাত কি ছেড়ে দেব না প্রতিবারে হাত বাঁধবো, আমি পাইনি। কেউ পাইলে আমরা জানাই দিন, আমি পাইনি। হ্যাঁ, এটা হচ্ছে আমরা ফিকি যারা আছেন, আবু হানিফা থেকে জুড়ে তাবিগণ যারা ছিলেন, তারা যে পদ্ধতিতে করেছেন আমরা প্রসেস হিসেবে। এখন আপনি হাত বাঁধলেও যে নামাজ হবে না তা কিন্তু না, আপনি তাকবীর প্রত্যেক তাকবীর যদি হাত বেঁধে ফেলেন আপনার নামাজ হয়ে যাবে, নামাজ বাতিল হবে না। কিন্তু আমরা পদ্ধতি অনুসরণ করি কোনটা, যে প্রতি তাকবীর ছেড়ে দিয়ে সর্বশেষ তাকবীরে আমরা কি হাত বাঁধি। সুতরাং এগুলো নিয়ে সমালোচনা মানে কাদা ছোড়াছুড়ি বা পিছনে সব এইগুলো করবেন না। যদি জানার প্রয়োজন হয় জানবেন। আর বইয়ের রেফারেন্স দিয়ে দিলাম, আব্দুল্লাহ জাহাঙ্গীর একটা বই আছে দুই ঈদের সালাতে তাকবীর, বিস্তারিত উনি লিখেছেন, বাংলায় আছে বইটা, বইটা পড়বেন আপনি সব ক্লিয়ার জানতে পারবেন। এরপরও কোনো প্রশ্ন উত্থাপিত হলে প্রশ্ন করবেন, পিছনে সমালোচনা করবেন না। সুতরাং ঈদের সালাত, দুই ঈদের সালাতে যে তাকবীর এবং নামাজ পড়ার যে নিয়মটা, আশা করি আপনারা বুঝতে পেরেছেন যে আমরা যে পদ্ধতিতে আদায় করি এটাও সহি এবং অনেক অনেকজন সাহাবীর এটা আমল ছিল। সুতরাং এই বিষয় নিয়ে আমাদের আর মতভেদ করার কিছু নাই, মনে কোনো সন্দেহ রাখার কিছু নাই। যে এই পদ্ধতিতে আমরা পড়ি আমরা এই পদ্ধতিতে আলোচনা মানে শেষ করব ইনশাআল্লাহ। কোরবানির এক মাসালা ছিল, আপনারা তো আসেন নাই, শুধুমাত্র এতটুকু বলবো, কোরবানির ক্ষেত্রে নিজের কোরবানি নিজে টিকায় রাখার চেষ্টা করবেন, আপনার কারণে যাতে আপনার কোরবানি বাতিল না হয়। বিশেষ করে কোরবানির পশু নিয়ে বিভিন্ন রকমের মন্তব্য, আবার জবাই করতে গিয়ে বিভিন্ন রকমের ঝগড়াঝাটি, আবার বন্টন করতে গিয়ে ঝগড়াঝাটি, আল্লাহ মাফ করে এগুলা করবেন না। দ্বিতীয় কথা হচ্ছে কোরবানির পশু জবাই করার পরে যারা কসাই দিয়ে জবাই করেন বা কসাই নিয়েছেন, হয়তো হুজুর জবাই করেছে কিন্তু কসাইয়ের সাথে আছে, একটা ভুল আমাদের হয়ে যায়, কি করে হুজুর জবাই করে চলে গেছে বা আমার গরু আমি জবাই করে চলে গেছি, পশুর প্রাণ যাইতে সময় লাগতেছে, কসাই তো আর তরাসয় যায় না, ছুরি দিয়া মাঝখানে একটা খোসা মারে, এই খোসা মাইরা তাড়াতাড়ি পশুটাকে মারার চেষ্টা করে। কেউ যদি এই কাজটা করেন আপনার পশুটা হারাম হয়ে যাবে, আপনি পশু খাইতে কোরবানি তো বাতিল হবে, ওই পশুর গোশত আপনি খাইতে পারবেন না। কারণ কি? কারণ একটাই, এটা শুধু হাদিস এবং সুন্নাহ না, এটা হচ্ছে সায়েন্টিফিক কথা।
পশুর ভিতরে, এখানে ভিতরে সবের ভিতরে একটা নার্ভ থাকে, এই নার্ভের সাথে শ্বাস প্রশ্বাসের কোনো সম্পর্ক নাই। এই নার্ভের সাথে সম্পর্ক হচ্ছে ব্রেনের। মানুষের বডিতে, পশুদের বডিতে যে ব্লাড সার্কুলেট হয়, এটা হয় এই নার্ভের মাধ্যমে। ব্রেন থেকে ব্লাডটা সার্কুলেট করে এই নার্ভটা। যখন এই নার্ভটা কেটে দেয় তখন আর ওই পশু স্বাভাবিকভাবে মৃত্যুবরণ করে না, পশুটা স্ট্রোক করে। মানুষ স্ট্রোক করে না, ব্রেন স্ট্রোক। মানুষ ব্রেন স্ট্রোক তখনই করে যখন তার এই নার্ভের রক্ত চলাচলটা বন্ধ হয়ে যায়। এটা দিয়ে নিঃশ্বাস যায় না। আপনি সাধারণভাবে বুঝেন, যদি ওইটা দিয়ে নিঃশ্বাস নিত তো নিঃশ্বাসে তো রক্ত চলে আসতো। রক্তের নার্ভ আলাদা, নিঃশ্বাস শ্বাস প্রশ্বাসের নার্ভ আলাদা। সুতরাং ওই নার্ভের সাথে শ্বাস প্রশ্বাসের কোনো সম্পর্ক নাই। যখন ওটা কাইটে দেয় তখন পশুটা স্ট্রোক করে মারা যায়, আর মৃত পশুর জন্তু ভক্ষণ করা হারাম। সুতরাং যারা কষাই নেবেন স্পষ্ট বলে দিবেন, জবাই করার পরে দাঁড়ায় থাকবা, যতক্ষণ পশুর রুহ না বের হবে পশুর গায়ে হাত দিবে না। পশু ঠান্ডা হবে তারপরে গায়ে হাত দিবে। এই ভুলটা যেন আপনাদের কষাটা না করে। যাই হোক, অনেক আলোচনা ছিল, এখন সময় শেষ, আমরা দাঁড়িয়ে কাতার সোজা করব। আর যার যার কোরবানি সবাই সঠিকভাবে আদায় করবেন। সর্বশেষ কোরবানি করার পরে কোরবানির বর্জ্যগুলা ওই রাস্তায় ফেলায় যায় না, আল্লাহ রাস্তার লোক আছে পরিষ্কার করবে, এই কাজটা করেন না। সবাই যার যার ময়লা জায়গা মতো গর্ত করে খুঁড়ে পরিষ্কার করে ফেলবেন, যাতে সমাজ দূষিত না হয়। এই কাজটা খেয়াল রাখবেন। আল্লাহ তাআলা আমাদের সকলের কোরবানি কবুল করে, সকল বলি আমিন। এবার।